প্রিয় বন্ধুরা, আজ আমরা চলে এসেছি নওদাপাড়া বগুড়ার এই বিশাল এলপিজি ফিলিং স্টেশনে। বন্ধুরা, উত্তরবঙ্গের অন্যতম বড় এই গ্যাস রিফিলিং কেন্দ্রটি প্রতিদিন অসংখ্য গাড়ি, মাইক্রোবাস ও অটোরিকশাকে সেবা দিচ্ছে। শহর ও গ্রামের মানুষ এখান থেকেই ভরছেন নিরাপদ এলপিজি, যা এখানে হয়ে উঠেছে আধুনিক জীবনের অপরিহার্য জ্বালানি। এই জায়গাটি অনেক সুন্দরভাবে তৈরি করা হয়েছে। বিশাল জায়গা নিয়ে চারপাশে খোলা পরিবেশ, আধুনিক প্রযুক্তি আর পরিষ্কার পরিচ্ছন্ন ব্যবস্থাপনা দেখে মনে হয় এটি শুধু একটি ফিলিং স্টেশন নয়, বরং বগুড়ার গর্বের প্রতীক। বন্ধুরা, রাতে এলেই দেখা যায় ভিন্ন এক দৃশ্য। শত শত লাইটের আলোয় গোটা স্টেশন ঝলমল করে ওঠে। দূর থেকে তাকালে মনে হয় যেন আলো আর ছায়ার খেলায় এক অপরূপ কথার শহর জেগে উঠেছে। প্রতিটি কোণায় ঝলমলে আলো, গ্যাস ভরার শব্দ, গাড়ির প্রতিফলিত আলো সব মিলিয়ে এক অনন্য সৌন্দর্য সৃষ্টি করে। এই নওদাপাড়ায় এলপিজি স্টেশনটি শুধু জ্বালানি ভরার জায়গায় নয়, বরং এখানে মিশে আছে উত্তরবঙ্গের অগ্রগতি, নিরাপত্তা আর সৌন্দর্যের এক অনন্য গল্প। আলোয় ভরা এই রাত আর ঝলমলে পরিবেশ যেন মনে এনে দেয় এক বিশেষ প্রশান্তি।
হ্যাঁ বিজয়বাবু, আমরা এখন কোথায় আছি?
বগুড়ায়।
বগুড়া কোন জায়গায়?
বগুড়ায় ওই যে জায়গার নাম মাটিডালি
নওদাপাড়া।
নদাপাড়া।
নওদাপাড়া বগুড়ায়। জামাই, আমরা এখন কোন জায়গায় আছি?
হ্যাঁ, আমরা তো এখন মনে করেন যে বগুড়া গ্যাস নিচ্ছি।
বগুড়া
বগুড়া এটা কোন জায়গায় আছি আমরা?
এই জায়গাটার নাম কি দেবো?
নদাপাড়া। মাটিডালি,
হ্যাঁ, নওদাপাড়া, নওদাপাড়া।
নওদাপাড়া। নওদাপাড়া।
অনেক নওদা, নওদার কোনো অভাব নেই,
অনেক নওদার অভাব নাই।
নওদাপাড়া
নওদার এখানে কোনো অভাব নেই ভাই, এখানে হাজার হাজার নওদা।
ভিআইপি হোটেলের মধ্যে আছি।
এটা কি বগুড়ার মধ্যে সবচেয়ে সেরা পাম্প নাকি?
সবচেয়ে সেরা, সবচেয়ে সেরা।
বিশাল বিশাল বড় এরিয়া,
হ্যাঁ, বিশাল বড় এরিয়া, এখানে হেলিকপ্টার নামার মতো জায়গা আছে।
হেলিকপ্টার নামার পর্যন্ত জায়গা আছে।
হ্যাঁ।
চলাম, উঠে ঘুরলাম।
সামনে যে আমরা দেখতেছি ওলা কি এসি সব?
এটা সব এসি।
এত এত বড় বড় এসি?
এটা বড় বড় মন্ত্রী, মিনিস্টার, ভিআইপি লোক এখানে আসে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। ওই সামনে আমরা যে বিল্ডিংটা দেখতেছি ওইটা কি?
এটা আবাসিক হোটেল, এটা আবাসিক হোটেল।
ওটা কি আবাসিক হোটেল? ও সব ভিআইপি লোকেরা আসি থাকে এখানে নাকি?
হ্যাঁ, ভিআইপি লোকেরা, আমাদের মতন ফৌরানির এখানে খাওয়া নাই।
যাক যাক, জামাই আমাদের অনেক তথ্য দিল, আপনারা দেখলেন। এই কি খবর, কেমন আছো তুমি?
এই তো দাদা ভালো ভালো আছি আপনাদের দোয়াতে।
তুমি এখন এখানে কি করতেছো?
আমরা এখানে বগুড়া যাচ্ছি গ্যাস নিতে, গ্যাস নিয়ে চলে যাবো ঢাকা।
ঢাকা যাবা?
হ্যাঁ, না অনেক সময় লাগতেছে প্রচুর,
গ্যাস এখনো নেওয়া হয় নাই? এত সময় লাগার কারণ?
মানে এটার মালটা স্লো, আস্তে আস্তে যাচ্ছে।
মাল স্লো?
হ্যাঁ, মানে ব্যাটারি লো দেখাচ্ছে।
এটা কি ঠান্ডার কারণে?
হ্যাঁ, ঠান্ডার কারণে ব্যাটারি লো দেখাচ্ছে।
ঠান্ডা লাগিয়েছে।
হ্যাঁ, ঠান্ডা লাগে গেছে। এই জ্বর সর্দি।
তুমি ঢাকায় কিসের জন্য যাবা?
আমি যাচ্ছি মন্দিরে দর্শন করার জন্য।
কোন কোন মন্দির যাবা?
যাবো অনেক মন্দির, বারুদি যাবো, তারপরে নাঙ্গলবন্দর যাবো, ঢাকেশ্বরী মন্দির যাবো, তারপরে
ঢাকেশ্বরী, রমনা।
রমনা মন্দির যাবো, সব বড় বড় মন্দির যাবো। আপনারা দোয়া করবেন।
কোথা থেকে তোমরা কোথা থেকে আসতেছো?
আমরা রংপুর থেকে আসছি, রংপুর থেকে আসছি।
আশীর্বাদ, আশীর্বাদ।
একটা হইল।